শুরুতে যে খবরে নজর রাখবো, বারুইপুরে ভোটার তালিকায় ভুতুড়ে কাণ্ড, বিতর্কে চম্পাহাটি পঞ্চায়েতের voter তালিকা। উত্তরবঙ্গে ভোটারদের নাম দক্ষিণবঙ্গে, তালিকায় মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ির বাসিন্দার নাম। লোকসভার voter সংখ্যা ছিল 18,000, চলতি বছরে চম্পাহাটিতে voter বেড়ে 22,000। এক লাফে একটি পঞ্চায়েতে 4,000 voter বৃদ্ধি। স্ক্রুটিনি করতেই ধরা পড়ল গরমিল, একাধিক জনের সঙ্গে যুক্ত একই ফোন নম্বর। voter তালিকায় কিভাবে কারচুপি? কেন উত্তরবঙ্গের বাসিন্দাদের নাম তালিকায়? তথ্য যাচাই না করেই কেন তালিকায় নাম উঠল? গাফিলতি নাকি চক্রান্ত? তৃণমূল অঞ্চল প্রধান তিনি কি বলছেন এ বিষয়ে শুনবো।
আপনারা কিভাবে আইডেন্টিফাই করলেন?
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্লক থেকে নির্দেশ ছিল যে voter লিস্টগুলো সব স্ক্রুটিনি করার জন্য। এবার আমরা স্ক্রুটিনি করে দেখলাম যে ভুয়ো voter প্রচুর আমাদের এখানে বেড়েছে এবং সেগুলো শুধু আমাদের এলাকায় নয়, এবং তার পাশে ফোন নম্বর আছে ভোটারের, সেই ভোটারের ফোন নম্বরগুলো আমরা দেখছি এগুলো শিলিগুড়ি, আপনার হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, ওই দিকে সাইবার ক্যাফে থেকে মেন ক্রাইমগুলো হয়েছে আর কি। এক একটা সাইবার ক্যাফে থেকে আপনার 70, 80, 90, 100 করে নতুন voter তৈরি করে ওখান থেকে লিস্টে নাম তুলেছে। আমরা পুরো স্ক্রুটিনি আমরা করছি, তাতে করে যেটা দেখছি প্রায় 4 থেকে 4,500 voter নতুন করে ইনক্লুড হয়েছে।
voter তালিকায় ভুতুড়ে কাণ্ড, চম্পাহাটি পঞ্চায়েতে বেড়েছে voter, মালদার voter বারুইপুরের তালিকায়, তালিকায় মুর্শিদাবাদ, শিলিগুড়ির ভোটারও। ফোন নম্বর এক, নাম আলাদা, একই voter তিন জেলার তালিকায়। হুড় মুড়িয়ে voter বাড়ছে বারুইপুরে। লোকসভায় ছিল 18,000, চলতি বছর voter 22,000। এক বছরে voter বেড়ে গিয়েছে 4 থেকে 5,000। পঞ্চায়েতে 41 নম্বর বুথে voter 1053 জন, চলতি বছরে সংখ্যা বেড়েছে 1357 জন। বুথ প্রতি voter বেড়েছে 300-র বেশি। 22টি গ্রাম সংসদেও বেড়েছে voter. নতুন ভোটারদের কেউ চোখেই দেখেনি, নতুন ভোটাররা সবাই অচেনা। এই নিয়ে শুরু হয়েছে এবার রাজনৈতিক চাপানুতোর।
এখানে উঠে বসে আছে, শিলিগুড়িতেও হাতের কাঁচ, বাংলাদেশের নামে এখানে ঢুকে বসে আছে, পাকিস্তানের নামে ঢুকে বসে থাকবে, কি করা যাবে? এ বাংলায় সব হয়। এখানে পঞ্চায়েতগুলো তৃণমূলের দখলে, ফলে পঞ্চায়েত, পাসপোর্ট, voter তালিকা সবই তৃণমূলের দখলে। তৃণমূল যাকে মনে করবে তাকে ঢোকাতে হবে। আমি আপনাকে আরো বলে দিচ্ছি, এই পশ্চিমবঙ্গে অন্তত 35 থেকে 40 লাখ ভুয়া voter আছে তৃণমূলের তৈরি করা।
এবং নির্দিষ্ট বিধানসভা লোকসভা এলাকার জন্য সেগুলো তারা মোতায়েন করে।
যে দেশের জনসংখ্যা প্রবলভাবে স্ফীত হচ্ছে, জনসংখ্যা বাড়লে পরে ভোটারের সংখ্যা বাড়বে। এ তো পলিটিক্যালি কে কাকে অ্যাবিউজ করছে ভুলে যাও, বাস্তব ঘটনাটা হচ্ছে এইটাই।
দেখুন, প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস voter ঢুকিয়েছে। আর এ রাজ্যে এটা নতুন কিছু নয়, এর আগেও বাম একই কাজ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি অনুপ্রবেশকে স্বাগত জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর দলের পক্ষ থেকে বলা হচ্ছে একজন বাংলাদেশিও যেন voter তালিকার বাইরে না থাকে। অর্থাৎ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে আসা, তাদের voter লিস্টে নাম তুলে দেওয়া এবং তাদের মৌলবাদের কাছে আত্মসমর্পণ করার এগুলোই হলো সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ।
আমাদের রাজ্যে যে ভুয়ো voter ভর্তি, এটা আমরা বহুদিন ধরে অভিযোগ করছি। সরকার এতদিন অস্বীকার করছিল, যাই হোক শেষমেশ অন্তত মমতা ব্যানার্জি স্বীকার করলেন। তো আমরা বহুদিন ধরে বলছিলাম, এতদিন স্বীকার করেননি কেন? এক একটা বুথের voter লিস্টে 30-35 জন মৃত মানুষের নাম পাবেন অ্যাভারেজ। এরকম 25, 30, 40 জনের নাম পাবেন যাদের এলাকার লোক কেউ চেনে না। ভুতুড়ে ভোটের ভিত্তিতে নির্বাচিত সরকার, তার মুখ্যমন্ত্রী যদি ভুতুড়ে কেউ বলে, দোষ হবে কি? আমার ধারণা 5-7 দিনের মধ্যে বোঝা যাবে যে কারা কোথা থেকে কি হলো না হলো। আপনারাও দেখুন। কিন্তু আমার আবারও কথা, voter লিস্টের এই তালিকাটা বিএলও ইত্যাদি ইত্যাদি করে বিডিও এবং তারপর ডিএম, নির্বাচন কমিশনের আধিকারিক হিসেবে তারাই কাজ করেন। মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নিচ্ছেন না?
করে উনি বারুইপুরে এখানে ওখানে সেখানে চালু করেছেন। তৃণমূল কংগ্রেস ভুয়ো voter বিভিন্নভাবে ঢুকিয়ে এক্সিস্টিং voter তালিকা থেকে নাম না কেটে, যারা বছরের পর বছর নেই, যারা মারা গেছেন, প্রতিটা বুথে এইরকম 40, 50, 60টা লোক আছে যাদের নাম তৃণমূল সরাতে দেয় না, এবং ভোটের দিন এই ভোটগুলো তৃণমূল দেয়। প্রিসাইডিং অফিসারকে হুমকি দিয়ে, ধমকি দিয়ে, সারাদিন চুপচাপ বিরোধী এজেন্টদের চাপ দিয়ে প্রতিটা বুথে পশ্চিমবঙ্গে এইরকম অন্তত 50-60টা করে লোক আছে যাদেরকে তৃণমূল এইটা করে।
voter তালিকায় ভুতুরে কাণ্ড কি এমনি এমনি? এই যে 4 থেকে 5 হাজার voter বেড়ে গেল, কেন বাড়লো? এদের তো বাস্তব অস্তিত্ব কোথাও দক্ষিণবঙ্গে নেই। আদতে এদের নামের আড়ালে কারা ভোটটা দিয়ে যাবে সেটাই দেখার বিষয়। ঠিক যেভাবে রত্না বিশ্বাসকে আমরা বলতে শুনেছিলাম, আচ্ছা আপনারা আধার কার্ড নেই, দেখুন না হয়ে যাবে, জাকিরদাকে বলুন, জাকিরদা সব করে দেবে। এইভাবেই ভুতুরে voter প্রতি বছর বাড়ে। শুনুন রত্না বিশ্বাস ঠিক বলেছিলেন।
মাস পরেই আমাদের মানে লড়াই লড়তে হবে, মানে লোকসভা নির্বাচন, voter list এর কাজ চলছে। এখানে অনেক মানে জাকিতা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিতা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎ দা বললেন, আমিও বলছি। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে voter list এ নাম তোলার সমস্যা হয়, জাকিতা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে।
আমরা একবার শুনে নেব মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে voter নিয়ে ঠিক কি বলেছিলেন এবং পাল্টা শুভেন্দু অধিকারী কি বলেছিলেন।
I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুড়ে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে voter কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি 40 লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে 20,000 থেকে 30,000 বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে। আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার voter নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। এই চুরিটা আমরা ধরে ফেলেছি।
এবং পদ্ধতিটা কি? ওনার কোনো কাণ্ডজ্ঞান আছে? 14 বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ডজ্ঞান আছে? 16 লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।